ও আকাশ সোনা সোনা।
নাম hemanta, কণ্ঠে চিরবসন্ত। বাঙালির প্রিয় সঙ্গীত শিল্পী ফাংশনে গান গাইতে চাওয়ায় সংগঠকদের মুখে শুনতে হয়েছে এই সমস্ত বাজে কথা। আরে দূর মশাই, আপনার গান এখন কে শুনবে বলুন তো? দেখছেন পঙ্কজ মল্লিক এসে গেছেন, বরং ওর গান শুনে বাড়ি যান তো, যত সব। এ কথা বলছেন কাকে? হেমন্ত মুখোপাধ্যায়কে। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Happy Sunrise ইউটিউব চ্যানেল, আর আজকে রয়েছে হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে বলবো বেশ কিছু মজার গল্প। ইউনিভার্সিটি ইনস্টিটিউটের ফাংশন, তরুণ প্রতিভাবান সঙ্গীতশিল্পী hemanta সবার আগেই হাজির হয়েছিলেন।
অমৃত কণ্ঠশিল্পী hemant kumar মুখোপাধ্যায় আপনাদের সামনে আসছেন।
চোখে মুখে খুশির অনুভূতি, নামী শিল্পীরা পরে এলেন। জগন্ময় মিত্র, বেচু দত্ত, সত্য চৌধুরী, আরও অনেকেই এসেছেন। সবাই একে একে গান করলেন, তবে হেমন্তর আর গান গাওয়ার ডাক আসে না। রাত্রি আটটা বাজল, নটা বাজল, কেউ তার দিকে ফিরেও তাকায় না। তবে প্রতিভা কিন্তু চাপা থাকে না। সেদিন সংগঠকরা হেমন্ত মুখোপাধ্যায়কে গান গাওয়ার সুযোগ না দিলেও সেই হেমন্ত মুখোপাধ্যায় কালজয়ী শিল্পী হিসাবে নিজেকে শুধু প্রতিষ্ঠিত করেননি, সম্ভবত তার কণ্ঠ গড়পত্তা বাঙালির সবচেয়ে বেশি প্রিয় কণ্ঠ। সংগ্রামের দিনগুলোয় হেমন্ত মুখোপাধ্যায়ের পাশে ছিলেন এইচ এম ভি কলম্বিয়া কোম্পানির নামকরা সুরকার শৈলেশ দাশগুপ্ত। তিনি হেমন্ত মুখোপাধ্যায়কে প্রথম গানের রেকর্ড প্রকাশের সুযোগ করে দিয়েছিলেন। তার স্নেহ ভালোবাসায় কুড়ি hemanta ফুল হয়ে ফুটেছিল। হেমন্ত মুখোপাধ্যায়ের তখনও নিজের হারমোনিয়াম নেই। প্রথম রেকর্ড করে কুড়ি টাকা পেয়েছিলেন। কিন্তু একটা সমস্যা তৈরি হলো। শৈলেশ দত্তগুপ্ত ভবানীপুর থেকে টালিগঞ্জ চলে এসেছেন, হেমন্ত মুখার্জির বাড়ি থেকে বেশ অনেকটা দূর।
স্বপনের সিঁড়ি দিয়ে যেখানে
তার কাছে তখন প্রায় নিয়মিত হেমন্ত মুখোপাধ্যায়কে যেতে হয়। একটা রেকর্ড বেরিয়েছে, আরেকটা বের করার ব্যবস্থা করছেন। একদিন তিনি হেমন্ত মুখার্জিকে বললেন, তার আজকাল আসতে এত দেরি হয় কেন? হেমন্ত মুখার্জি জানালেন, আগে কাছে ছিলেন সামান্য পথ, এখন অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসতে হয়, বেশ খানিকটা সময় লেগে যায়। শুনলেন হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে তার পারিবারিক আর্থিক পরিস্থিতি। শৈলেশ দত্তগুপ্ত বললেন, ব্যাস ব্যাস বুঝেছি, তুই কাল থেকে আমার কাছ থেকে ট্রাম ভাড়া নিয়ে নিস। সত্যি সময় বাঁচাতে হেমন্ত মুখোপাধ্যায় শৈলেশবাবুর বাড়িতে যেতে লাগলেন ট্রামে চড়ে। কিছুদিনের মধ্যেই দ্বিতীয় রেকর্ড বের হলো, আবার পেলেন কুড়ি টাকা। হেমন্তর হারমোনিয়াম কেনার অর্থ জোগাড় হলো, আর সেই হারমোনিয়ামের জাদুর ছোঁয়ায় সৃষ্টি হলো অসংখ্য কালজয়ী গান।
আয় রে আমার সাথে আয় এখনই।
আসুন hemanta mukhopadhyay সম্পর্কে আরও একটি ছোট্ট গল্প। দক্ষিণ কলকাতায় তখন সবে সন্ধ্যা। মধুর কণ্ঠে একের পর এক গান গেয়ে সন্ধ্যাকে ক্রমশই রঙিন করে তুলছেন hemanta mukhopadhyay. রাত গভীর হচ্ছে, এবার মঞ্চ থেকে নেমে আসবেন তিনি। শ্রোতাদের অনুরোধে অনেক গান করেছেন, এবার সত্যিই তিনি ক্লান্ত। মঞ্চ থেকে নামলেন, কিন্তু অশীতপর এক বৃদ্ধা hemanta মুখোপাধ্যায়ের নাম ধরে ডাকলেন, অ বাবা hemanta. নিজের নাম শুনে তিনি দাঁড়িয়ে পড়লেন। বৃদ্ধা হেমন্তের সামনে এলেন। আকুলভাবেই তিনি হেমন্তর হাতটা ধরলেন, একটা ঠোঙা দিয়ে বললেন, এর মধ্যে নারকেল নাড়ু আছে, তুমি খেও। আমি এই বয়সে শুধু তোমার গান শোনার জন্য এত রাতে এসেছি। তোমার গান শুনে আমার মন ভরে গেছে, কিন্তু আমার প্রিয় গানটা যে তুমি গাইলে না বাপু, ওটা যে শুনতে পেলুম না, বড় আফসোস থেকে যাবে জীবনে। আগ্রহ ভরে hemanta mukherjee জিজ্ঞাসা করলেন, কোন গানটি মা? বৃদ্ধা বললেন, ওই যে বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি আছো ঘুমো ঘোরে, উত্তম কুমার সিনেমায় গেয়েছিল গো।
বিষ্ণুপ্রিয়া গো।
ততক্ষণে hemanta মুখোপাধ্যায়ের যা বোঝার তা বোঝা হয়ে গেছে। বৃদ্ধা আসলে hemanta মুখোপাধ্যায়ের নিজের সুর করা কুহক সিনেমার গানটা শুনতে চাইছিলেন। ওদিকে পরের শিল্পীর জন্য মঞ্চে অর্কেস্ট্রা তৈরি, শিল্পীও রেডি। hemanta mukhopadhyay সেই শিল্পীকে নিচু গলায় কি যেন বললেন। hemanta mukhopadhyay আবারও মঞ্চে তৈরি হয়ে গেলেন সেই অনুরোধের গানটি গাওয়ার জন্য। এরপর হাতে গুজে দেওয়া সেই ঠোঙা মাথায় ঠেকিয়ে বললেন, আমি কি এত ভালোবাসার যোগ্য? এরপর উপস্থিত দর্শক শুনলেন বাতাস চিরে ভেসে আসছে জাদুকরী শব্দ তরঙ্গ, বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, আমি চলে যাই। বৃদ্ধা অনির্বচনীয় এক সুখ অনুভূতি অনুভব করলেন। মনে মনে ভাবলেন, এত বড় শিল্পী, একটু অহংকার নেই, একটুও না। নাম তার hemanta হলেও কণ্ঠে তিনি চির বসন্ত।
সারাদিন রিম ঝিম ঝিম কত।
hemanta mukhopadhyay গান করবেন ভাবনাটা সেভাবে ডানা মেলেনি।
ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনের ছাত্র hemanta mukhopadhyay ইঞ্জিনিয়ারিংয়ে পড়বেন বলে যাদবপুরে ভর্তিও হয়েছিলেন। ভাগ্যিস তিনি ইঞ্জিনিয়ারিংটা পড়েননি, তাহলে আমরা কি পেতাম শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে? বোধ হয় না। কবি সুভাষ মুখোপাধ্যায় জহুরির চোখে চিনে নিয়েছিলেন সেই খাঁটি সোনাকে। তাঁরই অনুপ্রেরণায় আস্তে আস্তে সঙ্গীতের দিকে ঝুঁকে পড়া। এর পরের ইতিহাস আপনাদের কারো অজানা নয়। আজও তার গান প্রবলভাবে জনপ্রিয়। তিনি কালজয়ী, তিনি কিংবদন্তি শিল্পী hemanta mukhopadhyay, বাঙালির হৃদয়ে যার আসন সর্বদা জাগ্রত। আজ এ পর্যন্তই।